আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। নেইমারকে নিয়ে বাজে মন্তব্য Brazil কোচের, পরিকল্পনায় রাখতে চান না তাকে। কোপা আমেরিকার শুরুটা ভালো হলো না Brazil এর। প্রথম ম্যাচে কোস্টারিকার বিরুদ্ধে ড্র করেছে তারা। আর দর্শক আসনে বসে Brazil এর ছন্নছাড়া ফুটবল দেখে মুখ ডাকলেন নেইমার। চোটের কারণে তিনি খেলতে পারছেন না। গত কয়েক বছর ধরে Brazil এর খেলার ধরন বদলেছে, সেই সঙ্গে সাফল্যও কমেছে। ল্যাটিন আমেরিকার এই দেশ শেষবার বিশ্বকাপ জিতেছিল দুই হাজার দুই সালে। তারপর একের পর এক বিশ্বকাপ এসেছে, আর একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরেছে Brazil ভক্তরা। মঙ্গলবার কোপার ম্যাচেও সেই ছবি দেখা গেল। Brazil এর বিরুদ্ধে ড্র করে কোস্টারিকার সমর্থকদের রীতিমতো উচ্ছ্বাস করল। কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা আমেরিকার মিশন শুরু হয়েছে সেলেসাওদের জন্য। নিজেদের থেকে সাতচল্লিশ ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সহজ এক জয় প্রত্যাশা করেছিল Brazil ভক্তরা, কিন্তু ভক্তদের প্রত্যাশা পূরণ করা সম্ভব হয়নি মাঠে থাকা এগারো তারকার। কিন্তু ম্যাচ শুরুর আগে ঘটে গেল আরেক অপ্রত্যাশিত ঘটনা। নেইমারের খেলা সম্পর্কে Brazil কোচের ভাবনা সম্পর্কে জানতে চাইলে সে সম্পর্কে তিনি যে উত্তর দেন তা শুনে অবাক সাংবাদিক। Brazil এর নতুন কোচ দরিভাল জানান, আপাতত তার পরিকল্পনায় নেইমারের স্থান নেই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে তরুণ ফুটবলারদের উপরই আস্থা রাখতে চান তিনি। দরিভালের এমন মন্তব্যের পর নেইমারের পুনরায় জাতীয় দলে ফেরা নিয়েও জেগেছে শঙ্কা। নেইমারকে নিয়ে দরিভাল বলেন, নেইমার Brazil ফুটবলের সম্পদ, তবে এখন চাই বড় মাপের একটা পরিবর্তন। তাকে বাদ দিয়ে নতুন মুখদের নিয়েই আমার কৌশল ঠিক রাখতে চাই। এই মুহূর্তে নেইমার আমার ভাবনায় নেই। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে হারানো গৌরব ফেরাতে হলে নতুন কিছু নিয়ে ভাবতে হবে। এই তরুণ Brazil এর প্রতি তার অগাধ আস্থা রয়েছে। এদিকে Brazil এর তরুণ ফুটবলার এনদ্রিক নিজের আইডল নেইমার সঙ্গে একসাথে খেলতে না পারে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, কোপা আমেরিকার শিরোপা জেতা সহজ নয়, তবে আমরা আমাদের লক্ষ্যে অটুট এবং সেরাটা দিয়েই চেষ্টা করব। প্রথম টুর্নামেন্ট খেলছি, আমি রোমাঞ্চিত, কেননা এই জার্সি আমার জন্য বিশেষ কিছু। তবে নেইমারকে মিস করব, কেননা তিনি আমার আইডল। আশা করি অদূর ভবিষ্যতে তার সাথে খেলার সৌভাগ্য হবে আমার। হয়তো Brazil কোচ দরিভাল বর্তমানে নেইমারকে নিয়ে ভাবছে না, তবে Brazil এর যে পারফরম্যান্স, সেখানে সত্যি কি নেইমারকে ছাড়া Brazil এগিয়ে যাওয়া সম্ভব? এটাও ঠিক, নেইমারের বিকল্প খুঁজতে হবে, কিন্তু এখনও কি সেটা তৈরি হয়েছে? বর্তমানে Brazil ফুটবলে নেইমারের চেয়ে বেটার অপশন কি দরিভালের কাছে আছে? এ ধরনের উল্টোপাল্টা উত্তর দিয়ে অভ্যন্তরীণ পরিবেশ নষ্ট করে এমন অনেক উদাহরণ আছে, যেখানে দলের অভ্যন্তরীণ গণ্ডগোলের জন্য মাঠে খেলোয়াড়েরা সেরাটা দিতে পারে না। তাই দরিভালের উচিত বুদ্ধিদীপ্ত উত্তর দিয়ে সব কিছু সামলানো। আপনাদের কি মনে হয়, দরিভালের এই ধরনের উত্তর দেওয়াটা কি ঠিক হয়েছে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।